একটা ভাত ফুটছে। আর তোমাদের দাদাভাই বৃষ্টির জন্য কাজ হয়নি, তোমাদের দাদাভাই এখন আমাদের কপাটটা মানে পুরোনো ঘরের নতুন কপাটের মানে কপাটের অবস্থা দেখতে পাচ্ছ, এটাই রং করছিল তোমাদের দাদা। রং মানে অন্যরকম ডিজাইন করতে চাইছিল যে লোকটা একবারে চেঞ্জ হোক কপাটটার, সেই জন্য সে বসে পড়েছে একবারে চাটা খেয়ে। এখন দেখছো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে? দু তিন দিন মানে বাড়ি থেকে বেরানো যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো তোমাদের দাদাভাই তো চুপচাপ থাকতে পারে না, সেই জন্য বলছে এই কপাটেরই কিছু সমস্যা বেরোবে। আর কপাটটা আমার মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা সুন্দর কপাট হয়, তো সেটারই হচ্ছিলো। আর এই কপাট রং রং করতে করতে আমার একটা ফোন এলো যে আমাদের কুটুম আসছে, এই বর্ষার দিনেরই কুটুম রে ভাই, তো কী সমস্যায় পড়বো সেটা জানি না। তো আমি সেই জন্য একটু মানে রেডি টেডি হয়ে চকে চলে যাচ্ছি। তো দেখো বাবা তোমাদেরকে লাস্টে। আর দেখো চকে চলে আসছি, চকে আসার পরে বাবরে কি বৃষ্টি, ছাতা নিয়ে এসছে, অর্ধেক আমি ভিজে গেছি। তাও কুটুম আসছে, আনতে তো যেতে হবে। তো এটা আমাদের চক, কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবে। আর আমি দেখো প্রতীক্ষালয়ে বসে আছি যে কখন কুটুমরা আসবে। আর কুটুম আসার পরে আমরা চলে গেলাম বাড়ি। আর দেখো তোমাদের দাদা হয়তো তখন রং হয়ে গেছে ফাইনালি। আর দেখো কমন কপারটা লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জানি না কতটা পেরেছে না পারেনি, এই ফার্স্ট টাইম কপার রং মানে যেহেতু রাজমিস্ত্রি সেই জন্য এইটা একটু টেকনিকটা ছিল জানা, তো সেই জন্য এই করলো।
তো হ্যালো গাইস, আজকে কিছু স্পেশাল জিনিস হচ্ছে, রাতে বাইরে বৃষ্টি হচ্ছে আর তোমাদের দাদা ভাইয়ের এখন একটা টেস্টি টেস্টি চাউমিন খেতে ইচ্ছে করছে।
তো আজকে যেহেতু বৃষ্টি প্রচুর।
সুস্বাদু চাউমিন, সুস্বাদু, অসাধারণ।
দিলাম কিন্তু একটু ভুল হয়ে গেল, ডিমটা ভাজলাম না। তো ফার্স্ট টাইম করছি তো উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, ডিমটা অন্য জায়গায় তাওয়ায় ভেজবো।
মশলা। আচ্ছা আচ্ছা, আরেকবার এটাকে চাউমিনটাকে দিয়ে দেওয়াই হয়ে যাবে।
হ্যাঁ
না, এটাকে
না, আগে ওটা নামা, এটা কোষ কোষে নিয়ে নামা। তো ফার্স্ট টাইম একটু উল্টা পাল্টা হবে, তো গাইস তোমরা ম্যানেজ করে নেবে। আর রাঁধুনিটাকে দেখছো তো কিভাবে রান্না করছে, একটু এই যে মশলাটাকে করছে, আর মশলাটা দিয়েছে বিনস, আর কি দিয়েছে গাজর, ক্যাপসিকাম ভাজা করেছে, এদিকে চাউমিনের ঝোড়াটা।
ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, সরি সরি সরি।
আর এই দেখো এই যে। তো আজকে এমনি ঘরে টুকটাক খেতে ইচ্ছে করলো, ভাবলাম ফার্স্ট টাইম তো একটু উল্টাপাল্টা হবে, নেক্সট টাইমে কি করবি, ঠিকঠাক করবি তো?
একদম রাইট।
এইদিকে তাকা, চোখে চোখ রেখে তাক।
অন্ধ একবারই লাঠি আলে, বারবার নয়। একশো কথা এক কথা সমান।
আর এই যে আমাদের প্রচুর ছাগল বাচ্চা বসে কি জেন উড়াচ্ছে গো, মনে হচ্ছে আমার আর খাওয়া হবে না, কাছে কাছে জীবনটা চলে যাচ্ছে। তো দেখো শেষ পর্যন্ত কেমন বানাতে পারছি দেখি, এটা ফার্স্ট টাইম তো জানি না কিভাবে। আমরা করে নিচ্ছি, এই যে হোক আজ দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমি এখনো খাইনি, এখনো দেয়নি মগুলো।
তো সকাল থেকে তাড়াহুড়া লেগে গেল গাড়ি ধোয়া, কে গাড়ি ধুবে কে গাড়ি ধুবে। তোমাদের আজকে মানে ঘুম থেকে উঠতে সাতটা বেজে গেছে, একটু দেরি করে উঠে, যেহেতু তোমাদের দাদা আজকে কাজে যাবে না, আজকে বিশ্বকর্মা পূজা, সেই জন্য গাড়ির একটু যত্ন সহকারে হচ্ছে, যেহেতু বিশ্বকর্মা আমরা পুজো সবাই করে থাকি, তো সেটাই আমরা আজকে আমাদের গাড়ির সাথেও করছি, পুজো দিচ্ছি। আজকে আমরা বাড়িতেই পুজো দিচ্ছি। মানে বিশ্বকর্মা পূজা হলে না ছোটোবেলায় যে আনন্দটা করতাম না, বড় হওয়ার পরে এ মানে সংসার করার পরে সেই আনন্দটা নেই। ছোটোবেলায় আমার একটা সাইকেল ছিল, আমার মামা দিদা দিয়েছিল, তো আমার বাবারও একটা বুড়ো সাইকেল ছিল, মানে বড় সাইকেল। তো খুব আমি না ওগুলো প্রত্যেক দিন ধুতাম, মানে প্রতিদিন বলতে যখন বিশ্বকর্মা পুজোর দুদিন আগে থেকে ধোয়া ধোয়া হতো, আমার নদীতে যেয়ে নিয়ে ধুতাম সেখানে বাপের ঘরে আর কি। তো সেই মানে সেখান থেকেই বিশ্বকর্মা পূজাটা আমি দেখে এসেছি তোমাদের দাদা ভাইয়ের এই ফার্স্ট টাইম, মানে কি বলবো, তোমাদের দাদা ভাই যে পরিস্থিতিতে বড় হয়েছে না, হয়তো আমি ভাবতে পারবো না, সেই জন্য ফার্স্ট টাইম বললাম যে মানে নিজের মেহনতে নিজের কষ্টর পয়সায় অনেক মানে অনেক লোকের কথা শুনে আজ এই গাড়িটা নিয়েছে। অনেক লোক যখন আমাদের কিছু ছিল না না তখন আমাদের জীবনটাই অন্ধকারে অন্ধকার, আজ কিছুটা আলো হয়ে আসছে, ভবিষ্যতে আরও তোমাদের আশীর্বাদের যেমন আলো হয়। আর দেখো তোমাদের দাদা ভাই না এখানে মানে ধূপ ধরাতে পারছিল না, মানে প্রচণ্ড বাতাস দিচ্ছিলো, তো সেই জন্য ধূপটা ধরছিল না। তাই আমি বললাম বাড়ি যা, ঘরের ভিতরে মানে ঘরের ভিতরে ঢুক, ঢুকে পরে দেখো ধরিয়ে দিয়েছে। আর এখন দিবে ও গাড়িটাকে একটু পূজা দিবে। তো বাড়িতেই পূজা সকালবেলা তোমাদের দাদাভাই বলছিল যে তুই এ দিবি, তো ওকে জোর জবরদস্তি, আমার বাড়িতে অনেক কাজ ছিল, যেহেতু আমরা তোমরা তো জানো আমাদের বাড়ির পরিস্থিতি কেমন, আমাদের একটা মানে পিসি শাশুড়ির একটু শরীরটা মানে প্রবলেম হয়ে গেছে, সেই জন্য আমরা এখন সকালবেলা আমার স্নান হয় না, অনেক কাজ বাকি থাকে যা কাচা ধোয়া, তো সেটা করার পরেই তো আমি স্নান করবো। তো তোমাদের সকালবেলা গাড়ি ধোয়ার পরে স্নান করে নিয়েছে, আর এখন দেখো পুজো দিয়ে দিচ্ছে বাড়িতেই। আর ও সেরকম জানে না, আমি ওকে যে মানে জানাচ্ছিলাম যে এভাবে এভাবেই কর, যতটা জানি না কতটা ঠিক হয়েছে না ভুল হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমি তো এই ফার্স্ট টাইম গাড়ি পুজো দিচ্ছি সেই জন্য বলছি। আর ভিডিওটা আমার অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা যারা যারা এখন সাবস্ক্রাইব করবে না সাবস্ক্রাইব করবে। তো এখন দেখো এখন সিঁদুর একটু লাগিয়ে দিচ্ছে গাড়ি।
তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যেমন আরও আমি নতুন নতুন ব্লগ দিতে পারি, তোমাদের আশীর্বাদ পাই। তো ভালো থেকো, বাই।